খারাপ হয়ে গেছে, সে কল্পটাও খারাপ। সেখান থেকেও আপনি যে শিক্ষা অর্জন করছেন সেই শিক্ষা কল্পের বার্তান সেটাও হচ্ছে খারাপ। এই জিনিস সমস্ত কিছু খারাপই খারাপই হতে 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 আমাদের সমস্ত জীবনটা খারাপই হয়ে গেছে। আমরা যদি কাউকে চয়েস করতে যাই, একটা মাস্টার যদি স্কুলে চাকরি করতে যায় তাকে পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিয়ে তাকে তবে তাকে চাকরি পেতে হয়। খালি একজন পরীক্ষা দেয় না, এরম লাখো লাখো হাজারো হাজারো মানুষ পরীক্ষা দিয়ে তারপরে সিলেকশান হয়ে, প্রথমে কালেকশান তারপরে সিলেকশান, সমস্ত জায়গার মানুষ ছাত্রছাত্রীরা কালেকশান করে এক জায়গায় করে পরীক্ষা দেওয়া হলো, পরীক্ষার পরে তারপর সিলেকশান হলো। কে কোথায় কিভাবে সে মাস্টারি করবে। এই যে আমরা সিলেক্ট করেছি শিক্ষার যোগ্যতা, সাথে যদি আমরা এটাও যদি ইয়ে করতাম যে তার চরিত্রর লেভেলটা কত, তার অভ্যাস, তার অভ্যাসটা কি, বদ অভ্যাস না সু অভ্যাস আছে, অভ্যাসটা তার ভালো না খারাপ, এসবগুলো যদি সাথে সাথে যদি আমরা পরীক্ষা করে নিতাম তাহলে আমাদের স্কুল কলেজগুলো যত জায়গায় শিক্ষা দেওয়া হয় সব জায়গাগুলো সুন্দরভাবে তৈরি হয়, একটা সুন্দর প্রতিষ্ঠান তৈরি। আমরা এখন হতাশ হয়ে আছি, কারণ এখন তো আর স্কুলে মারধর করা হয় না, এমনকি ফেলও করানো হয় না। এখনকার জামানায় যে এরা যারা পড়াশোনা করছে এদের দিমাগও ঠিক ওই রকম, মানে এদের সারাক্ষণ যদি খেলতে দাও এরা তাহলে কি ভাববে না আমি আমাকে খুব ভালোবাসে। সারাক্ষণ যদি তুমি একে এদেরকে হই হই করতে দাও, সারাক্ষণ যদি এদেরকে মজ মস্তিতে রেখে দাও, এরা সেটাকে মনে করে এই জিনিসটা খুব ভালো। কিন্তু যে জিনিসের ভালো সময়টা, দিনটা, আজকের দিনটাকে যদি আমার শেখার দিনটাকে যদি একটা দিন যদি পেরিয়ে যায় আমার জীবন থেকে, তাহলে কিন্তু আমি সেই জিনিসটা কখনো আমি আর ফিরে পাবো না। এইটাকে কিন্তু ছাত্র, এখনকার জমানার ছাত্র ছাত্রীদেরকে বোঝানো বহুত কঠিন। এই জন্যে বলছে ওস্তাদ যখন, মাস্টার যখন একটা কথা বলবে সেই কথাটা যদি ভুলও হয় তাহলে কিন্তু সেটাকে মেনে চলার কথা বলছে। যদিও সে ভুল হয় তবু সেটা তোমার মানতে মানতে বলা হচ্ছে, কেননা এই ভুলের ভিতরে কিন্তু আবার সঠিকও হতে পারে। একটা দিক থেকে একটা জিনিসকে রক্ষা করতে গেলে আর একটা জিনিস আর এক সাইড থেকে অন্যভাবে চেষ্টা করা হয়। হয়তো তোমার কাছে কিংবা আমার কাছে সেই জিনিসটা হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু পরবর্তীতে হয়তো দেখা যায় এই জিনিসটাই সঠিক জিনিস। কেন ওস্তাদরা অনেক সময় হিকমত ইস্তেমাল করে, তানার যে হিকমত আছে তানার সেই হিকমত দিয়ে অনেক সময় মানুষকে বোঝাতে চায়, আমরা সেটাকে বুঝতে চাই না। কিন্তু কেন?
আল্লাযী ইউ ওয়াসবিসু ফি সুদুরিন নাস, ভালো করে বুঝবেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ পাক বলে দিয়েছেন তোমাদের ভিতরে শয়তানের ওয়াসওয়াসা তো দেবেই, সেই সাথে ইনসানও তোমাদের ভিতরে শয়তানের হয়ে ওয়াসওয়াসা দেবে। এই যে ওয়াসওয়াসা যদি আমার অন্তরের কল্ব, শিক্ষা হচ্ছে অন্তরের কলবের ইবাদত, এই কল্ব যদি আমার পরিষ্কার না থাকে, সমস্ত কিছু কিন্তু একটা ইবাদত বলে শিক্ষার একটা জিনিস। আপনি স্কুলে যাবেন, এটা একটা শিক্ষার জায়গা। আপনি কলেজে যাবেন, একটা শিক্ষার জায়গা। আপনি সবচেয়ে প্রথমে শুরু থেকে শিক্ষা করা হয়, ওই জন্য একটা কথা আছে, কবি বলে গিয়েছেন, সর্বশিক্ষা মায়ের কোলে। মায়ের কোল থেকে শিক্ষা শুরু হলো, এটাও একটা স্কুল। ওখান থেকে শুরু হলো নার্সারিতে, নার্সারি থেকে শুরু হলো ধাপে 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 আগোতে থাকলাম। ওখানে শিক্ষা হচ্ছে, ওখানে কলবের বর্তনে শিক্ষাকে ভরা হচ্ছে। সেই কলবের বর্তন যদি আমার যদি পাক যদি না থাকে, যদি নাপাক থাকে, তাহলে আমি সেই কলবের ভিতরে আমি কখনো কোনো দিনের জন্য শিক্ষা রাখতে পারবো না। আমি শুনবো এখান দিয়ে বেরিয়ে যাবে আমার এখান দিয়ে, এটা জেনে রাখতেন, আমি কলবে ধরতে পারবো না সেই জিনিসটা। এই যে দিন বা দিন একটা উঁচু লেভেল উঠতে যাচ্ছি, শয়তানে ওয়াসওয়াসা যেটা দেয় সেটাও আমরা রিসিভ করতে থাকি। সেটাকেও আমাকে বুঝতে হবে, সেটাকেও আমাকে জানতে হবে যে আমরা কিভাবে আমরা বাঁচবো, কিভাবে আমাদের এখান থেকে বাঁচার রেহাই পাবো। আর যদি এসবগুলো যদি আমরা না করি তাহলে আমরা কি হবে, আমাদের বড় ক্ষতি হয়ে যাবে, আমরা গালাত রাস্তায় গালাত ট্র্যাকে আমরা চলে যাব, ভুল রাস্তায় প্রদর্শন হবে আমাদেরকে। এই জন্যে দেখবেন অনেক জায়গায় অনেক সময় দাঙ্গা হাঙ্গামাও হয়, একটাই কারণ, আমাদের কলবে শিক্ষা, যে কলব আমাদের দরকার আছে শিক্ষা নেই। এই স্কুল একটা শিক্ষার জায়গা, কলেজ একটা শিক্ষার জায়গা, কোনো মহফিল হচ্ছে সেখানে একটা শিক্ষার জায়গা, একটা মসজিদে শুক্রবারে জুমার যে খুতবা হচ্ছে সে খুতবাটা হচ্ছে একটা শিক্ষার জায়গা, মাদ্রাসায় পড়ানো হচ্ছে সেখানেও একটা শিক্ষার জায়গা। এই যে শিক্ষার জায়গা, এইখান থেকে শিক্ষা নেওয়া বলছে কলবের ইবাদত। এসবগুলো এসবগুলো কলবের ইবাদত। যত জায়গা যেমন জলসা তাকরি যা কিছু হচ্ছে এসব শিক্ষার জায়গা, সব এডুকেশন আপনি নিতে পারবেন এখান থেকে, শিক্ষাকে ওখান থেকে আপনি অর্জন করতে পারবেন। এসব সব শিক্ষারই জায়গা। কেননা আপনি জলসা শুনতে গিয়েছেন, সেখানে আপনাকে এমন একটা কথা বললো, সেটা আপনি শিখে গেছেন, সেটা আপনার মনে অন্তরে লেগে গেছেন, তাহলে তো আপনি সেখান থেকে শিখেই উঠে এসছেন। এমনটা নয় যে আপনি জলসা শুনতে গিয়েছেন ওখানে গিয়ে আপনি শিক্ষা পাননি। সওয়াব গুনাহ এসবের কথা আমি এখন বলতে চাইছি না, সেরেফ অনলি ছাত্রদের শিক্ষার যে দৌড়, এই দৌড়ের কথা আমি বলছি।
এই জন্যে সবসময়ের জন্যে আপনি এটাকে খেয়াল রাখতে হবে যে আমার কল্পটা শিক্ষার ইবাদত যেখানে আমার রিজার্ভ হবে, সেই রিজার্ভ ব্যাংকটা আমার ভালো না খারাপ। যদি রিজার্ভ ব্যাংক, যদি এই কলবের রিজার্ভ ব্যাংক যদি খারাপ হয়ে থাকে, তাহলে আমি এখানে কখনো কোনো দিনের জন্যে এলেমকে রেখে দিতে পারবো না। যদিও বা এলেম আমার এখানে থাকে, তাহলে আমার এখান থেকে আবার এলেম নষ্ট হবে। কেন? যেহেতু এই যে রিজার্ভ এলমের কলবের রিজার্ভ ব্যাংক যেটা, সেটা খারাপ হয়ে গেছে। সেটাকে ভালো করতে গেলে নিজেকে অনেক ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য সহ্যকে অবলম্বন করতে হবে, আমার বদ অভ্যাসগুলোকে ত্যাগ করতে হবে, আমার নেচারটাকে আমার পাক পবিত্র তৈরি করতে হবে। এরকম নাপাকি আমার অন্তর রাখলে হবে না। এই জায়গা থেকে আর একটু আমরা আগে যাই, আর একটু উপরের দিকে যাই। বাচ্চাদের এখন আপনি ভালো কথা বলবেন, তারা তাদের প্রতি রাগান্বিত হয়, কেননা এখন তারা সে নিজেরা নিজেদের মতন করে সাজিয়ে নিতে চায়। আপনি তাকে থ্রেট করতে পারবেন না, আপনি তাকে ভালো কাজ আপনার চোখে যদি আপনার খারাপ লেগে থাকে, আপনি যদি বলতে চান, সে সেটাকে মেনে নিতে পারছে না, সে তাকে সেটাকে সহ্য করে নিতে পারছে না, কেননা সে সেটাকেই ভালো মনে করছে, তার কল্পটা খারাপ হয়ে গেছে। ওই জন্য আপনার কথা আপনি দেখছেন সমাজে এরকম হচ্ছে, আপনি বারণও করতে পারছেন না। একজন মেয়ে একজন ছেলে একই সাথে হৈ হৈ করে এমন করে দলাদলি ঘষাঘষি এমন করে মানে কোস্তাকুস্তি হচ্ছে, আপনি দেখলে বলবেন এ কি, এ কোন জামানা, এ কোন যুগ। আপনি যদি বলেন তাহলে আপনার প্রতি ও রেগে যাবে, রেগে গিয়ে কিন্তু আপনাকে উল্টা সিধা কথাবার্তা বলবে, বলছে এটা হচ্ছে বদ অভ্যাস, বদ অভ্যাস হয়ে গেছে, মানে কুকুরের নেচার, কুকুরের নেচার বলছে, কুকুরের নেচার যেটা কালবুন, আল্লাহ পাক বলছেন যে কালবুন বদ অভ্যাস, কুকুরের হচ্ছে বদ অভ্যাস। অনেক সময় ঘেউ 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 করতে থাকে, অনেক সময় দেখবেন তার গায়ের দুর্গন্ধ বার হয়। এই যে কারণগুলো, এই কারণগুলো যদি মানুষের ভিতরে যদি এসে যায়, এই জন্য বলছে বদ অভ্যাস। আবার যদি আমরা যদি এই বদ অভ্যাস থেকে যদি আমরা দূরে সরে যদি না আসি, তাহলে আমাদের দিন বা দিন আমাদের কলবগুলো নষ্ট হতে থাকবে। আরও আর আমি একটা অনেক বড় একটা আয়াত বলেছে, আমি আয়াতটা পড়তে যাব না, সির্ফ মানেটা আমি বলছি। অর্থ আল্লাহর সাথে কথা বলবে কোনো মানুষের এই যোগ্যতা নেই, তবে ওহির মাধ্যমে কিংবা পর্দার আড়াল থেকে বা কোনো দূরত্বের মাধ্যমে সে তার হুকুমে যা ইচ্ছা পৌঁছে দেয়। এখানে একটু ইমানের আমাকে লেগেছে খারাপ, কিন্তু কেন যেহেতু এখানে একটা কথা বলেছে আল্লাহর সাথে কথা বলবে কোনো মানুষ এই যোগ্যতাই নেই, তবে ওহির মাধ্যমে কিংবা পর্দার আড়াল, ওহি ওহি সেরেফ একমাত্র, এই ওহির কথাটা বলার কারণে আমি বলছি, ওহি সেরেফ একমাত্র রসুলদের কাছে এবং নবীদের কাছে এসছেন জিবরিল মারফত। কিন্তু আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি নবী, আমার আল্লাহকে যে সরাসরি দেখেছেন, এখানে কিন্তু সেটাকে অস্বীকার করছেন। ইনি যেটা অনুবাদ করেছেন হয়তো তিনি তানাকে হয়তো সামনে থেকে ছেড়ে গিয়েছেন, না তা নয়, আর যিনি লিখেছেন তিনি হয়তো অন্য মত অন্য মত পথের প্রদর্শনীয় মানুষ হতে পারবে। কেন এখানে একটু আমাকে গিলটি বলে মনে হয়, কেননা আল্লাহ পাক আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনের সঙ্গে একদম আমনা সামনায় সামনাসামনি কথা হয়েছে। এটা কোরআনও বলছে, হাদিসও বলছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বলছে ধনুক এরকম, আমরা যেমন ধনুকের বান দেখেছেন, ধনুক এরকম দুমড়ে নিয়ে এইরকম হয়ে আসে, এই যে এই মাথার এই মাথা, এই দুটো মাথাকে ঠিক এইরকমভাবে সরাসরি আমার আল্লাহ পাকের সাথে আমার রসুল পাকের সঙ্গে কথা হয়েছে। যার জন্য এখানে বলছে আবার কথা কোনো মানুষের এই যোগ্যই নেই, তবে ওহির মাধ্যমে। ওহির কথা যখন এসে, ওহি কিন্তু অলিদের কাছে আসেনি, সাহাবাদের কাছে আসেনি, কোনো বুজুর্গের কাছে আসেনি, কোনো পীরের কাছে আসেনি। ওহি কিন্তু সেরেফ একমাত্র আল্লাহর রসুলদের কাছে এসেছেন। এই জন্য বলছে ওহির মাধ্যমে কিংবা পর্দার আড়াল। আবার এখানে পর্দার আড়ালের কথা বলছে, ঠিক আছে, পর্দার আড়াল করছে। এখানে কোরআনের অনেক আয়াত মুতাশাবিহা আয়াত আছে, একটা আয়াত কয়েক জায়গায় ডবল ডবল।